আমি তো প্রায়ই বলি বেটা, তুমি যদি বিবেক থাকে, একটা ছেলে মনে রাখো বাবা, তুমি নিজের চোখে দেখো যে মসজিদে যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, তুমি নিজে কালকে দেখো, আজান যখন হয় তখন কুত্তা খেউ খেউ কইরা ওই জায়গার থেকে সরে যায়, কুত্তা ঘেউ ঘেউ করে সরে যায় ওই জায়গার থেকে। আর ইমানদার মোমেন সে মসজিদের দিকে ঢোকে নামাজ আদায় করতে। তাইলে যেই মুসলমানের পরিচয় দিয়ে, এই বেটা, আজান হইলে তুমি যখন সরে যাও নামাজ থেকে, চলে যাও অন্যদিকে, আর ইমানদার ঢোকে মসজিদে, তো তোমার এই আচরণ মসজিদে ঢুকছে যেই মোমেন মুসলমান তার মতো না ওই ঘেউ ঘেউ করি না কুত্তার মতো, তুমি মিলাই দেখো। যদি মানুষ হয়ে থাকো, যদি মুসলমান মার দুধ খাইয়া থাকো, তো ভাইবা দেখো তুমি এটা কি করছো, তুমি কি করছো, তুমি দেখো। এই জন্য মাঝে মাঝে বেনামাজি তুমি কুকুরের লগে একটা ছবি উড়াইও, সেলফি সেলফি তুললো একসাথে দুজনের একসাথে মোবাইলে দিবা যে দেখেন দুনিয়াবাসী, আমরা দুই জানোয়ারকে কেমন লাগতেছে, আমাদের দুই জানোয়ারের একই আচরণ, আমরা দুই জানুয়ারি পেশাব করে পানি নেই না, এবং আমরা দুই জানুয়ারি মালিককে সেজদা করি না। লজ্জা থাকলে তুইল, তুমি হুজুরের লগে ছবি উঠাবা কিত্তা? হুজুর তোমার মতো বেনামাজি, তো হুজুরের লগে তুমি ছবি উঠাইলে কি লাভ হলো? তুমি উঠাইবা জানোয়ারের সাথে না, তুমি না বেনামাজি? তোমার সাথে যার মিল তুমি তার সাথে না থাকবা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপরও যদি কারো লজ্জা থাকে তো বলো, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।